সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে পালং শাক রান্না। পালং শাক বিভিন্নভাবে রান্না করা যায়। ছোট মাছ দিয়ে যদি চচ্চড়ি করা যায় তাতেও ভালো লাগে, আবার বড় মাছ দিয়ে রান্না করলেও অনেক ভালো লাগে। আজ রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে পালং শাক। খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। আপনারা যারা পালং শাক এভাবে রান্না করতে জানেন না, একবার হলেও রান্না করে দেখবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক অবশ্যই দিয়ে দিবেন। তো এই পালং শাক রান্না করার জন্য আমি এক মুঠা পালং শাক নিয়েছি। প্রথমে শাকগুলো ভালোভাবে বেছে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর শাকগুলো ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার এই শাকের সঙ্গে আমি চিংড়ি মাছ দিব। এখানে আমি মাঝারি সাইজে চিংড়ি মাছ নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ছোট দেশি চিংড়ি মাছ দিয়েও রান্না করে নিতে পারেন। এবার চুলা কড়াই বসিয়ে আমি এখানে দুটো মাছের পিস ভেজে নিচ্ছি। আমি চিংড়ি মাছের সঙ্গে এই মাছের পিস দুটো দিয়ে দিব, এই জন্য মাছ দুটো আগে ভেজে নিলাম। একই তেলের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ মরিচ। এবার পেঁয়াজ মরিচগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজ মরিচগুলো যখন একটু কালার চেঞ্জ হবে সেই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আমি এখানে হাফ চামচ করে আদা রসুনের পেস্ট দিয়েছি। এবার আদা রসুনগুলো নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আদা রসুন থেকে খুব সুন্দর কিন্তু একটা সুঘ্রাণ বের হয়েছে। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে স্বাদ মতো লবণ, দিচ্ছি কোয়াটার চা চামচ হলুদ গুঁড়ো, কোয়াটার চা চামচ ধনিয়া গুঁড়ো, কোয়াটার চা চামচ জিরা গুঁড়ো আর কোয়াটার চা চামচ দিয়েছি শুকনা মরিচের গুঁড়ো। আমি সবগুলো উপকরণ চা চামচের 4 ভাগ করে তার এক ভাগের মতো দিয়েছি। এবার মশলাগুলো আমি নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। আর চুলা কিন্তু এ পর্যায়ে লো হিটে আছে। মশলা কষানোর জন্য সামান্য কিছু পানি দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নেব। তো ফ্রেন্ডস, যারা এখনও লাইক দিতে ভুলে গেছেন একটা করে লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটা লাইক কিন্তু আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আপনার একটা লাইক আমার একটা শেয়ারের কাজ করবে। তো মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করে নিলাম। এরপরে একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মাছগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। তো এই তো মাছগুলো কিন্তু আমার কষানো হয়ে গেছে, মানে রান্না হয়ে গেছে। এই মাছগুলো কিন্তু এবার নাড়া দিয়ে নিচ্ছি।
এবার আমি যে আগে কেটে রেখেছিলাম শাকগুলো, সেই শাকগুলো দিয়ে দিলাম। শাক দিয়ে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। শাক দেওয়ার পরে কিন্তু পানি দেওয়ার দরকার নেই, শাক থেকে যে পানি নেমে আসবে এই পানিতে কিন্তু রান্না সম্পন্ন হয়ে যাবে। ভালোভাবে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর চুলা মিডিয়াম হিটে রেখেছি। আর দেখুন শাক থেকে কতটা পানি চলে আসছে। এবার আমি শাকটা আবারও ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আগে থেকে যে আমি মাছ দুটো ভেজে রেখেছিলাম সেই মাছ দুটো এই পর্যায়ে দিয়ে দিলাম। দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো এবার কিন্তু আমি শাকটা একটু বাগার দিব, এই জন্য অন্য চুলায় আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, হাফ চামচের মতো জিরা দিয়েছি আর পেঁয়াজ রসুন কুচিয়ে আমি এগুলো বেরেস্তা করে এই শাকের মধ্যে বাগার দিয়ে দিলাম। এই বাগার দেওয়ার ফলে কিন্তু এই রান্নাটা খেতে আরও অনেক ভালো লাগে আর খুব সুন্দর একটা সুঘ্রাণ আসে। তো বাগারটা আমি ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিলাম। আর চুলা আমি লো মিডিয়ামের মাঝামাঝিতে রেখে দিয়েছি। আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এতে করে কিন্তু এর যে পানিটা টেনে গেছে, যে পানিটুকু ছিল সেটা টেনে গেছে। এবার নাড়াচাড়া করে আমি দেখিয়ে দিচ্ছি রান্নাটা কত সুন্দর হয়েছে। রান্নাটা যেমন দেখতে লোভনীয় হয়েছে, খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অনেক মজা হয়েছিল। তো আপনারা যারা এইভাবে রান্না করেন না, একবার হলেও ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে কিন্তু অনেক ভালো লাগবে। তো আমার রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ফ্রেন্ডস, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো এপিসোডে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।